ডাকের সাজ কি সুন্দর লাগছে দেখতে মাকে, দারুণ লাগছে দেখে মাকে, অসাধারণ কালী মা, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এ হচ্ছে রাজ বল্লভী মাতার পূজা, রাজ বল্লভী মাতা। দেখা এক চরণ মহাদেবের মাথা, রক্ত চামুন্ডা বা রক্ত দন্তিকা দেখতে পাচ্ছ। দেখো, গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। কেওড়াতলার কালী পুজো বা কেওড়াতলা মহাশ্মশানের কালী পুজো থেকে একদম চেতলা অবধি যে এরিয়ার মধ্যে যে সমস্ত ভালো ভালো পুজোগুলো হয় সেগুলো সব তুলে ধরবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Porichon, welcome back to my channel, welcome back to the new and the Masala. বেশি কথা বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's get right video. Okay বোন ওকে বন্ধুরা, তো এই হচ্ছে কেওড়াতলা শ্মশানের লাইটিংটা দেখতে পাচ্ছ, এই সামনে রয়েছে শ্মশান। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। মাছ কিন্তু চলে এসেছে যেটুকু জানি, আর প্রচুর কিন্তু আজকে মানুষের সমাগম হয়েছে যেটা দেখতে পাচ্ছ। আর দেখো প্রচুর লাইটিং দিয়েছে ওখানের মধ্যে, আর সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো বিনা স্কিপ করে। প্রচুর মানুষের ঢল কিন্তু আজকে রয়েছে। মোটামুটি কেওড়াতলার এই জায়গাটার মধ্যে কিন্তু জমজমাট রয়েছে কিন্তু, যেটা বোঝা যাচ্ছে। আর এই দিকটা লাইটিং রয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে কেওড়াতলা যাওয়ার লাইটিংটা, দেখো লাইটিংটা অসাধারণ করেছে কিন্তু, দেখলে বুঝতে পারছো গোল গোল লাইটিং করা হয়েছে, আর তার উপরে আরো চেনা চেনা মনে হচ্ছে লাইটিংটা। দেখো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। সামনে রয়েছে মহাশ্মশান দেখতে পাচ্ছ। এই হচ্ছে কেওড়াতলা দিকটা লাইটিংটা দেখো, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ। ওকে বন্ধুরা দেখো এখানে আবার লাইটিং কাজ করা হয়েছে, ওই জায়গাটা পুরো শ্মশান রয়েছে দেখতে পাচ্ছ। এখানে আপাতত শ্মশানে যা কাজ প্রক্রিয়া আছে সেগুলো কিন্তু চলছে। এই জায়গার মধ্যে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, তো কেওড়াতলা শ্মশান কালীর পুজো দেখাচ্ছি। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর মতো করে সাজানো হয়েছে, নর্মাল যেরকম থাকে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো শোলার সাজ, ডাকের সাজ, কি সুন্দর লাগছে দেখতে মাকে, দারুণ লাগছে দেখে মাকে, অসাধারণ কাজ হয়েছে কিন্তু মাকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে, পুরো একদম সুসজ্জিত রয়েছে। মুখশ্রী খুব সুন্দর, স্বপন রুদ্রপাল, স্বপন রুদ্রপাল শিল্পী তিনি করেছেন, আর খুব সুন্দর লাগছে দেখতে। একদম কাছ থেকে নিয়ে এসেছি, দেখো দারুণ লাগছে দেখতে মাকে, খুব সুন্দর লাগছে দেখতে। ওখানে ডাগিনী আর যোগিনী রয়েছে, দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে মাকে।
এখানে মহাশ্মশানে কালী পুজো হচ্ছে। আর এই সামনে রয়েছে কিন্তু এখানে একটা কৃষ্ণকালী মন্দির রয়েছে। চলো তোমাদেরকে দেখাই। কিন্তু হচ্ছে কৃষ্ণকালী মন্দিরটা এদিক দিয়ে যেতে হচ্ছে। দেখো প্রচুর ভিড় রয়েছে আজকে, দেখতে পাচ্ছ মাকে দর্শন করবার জন্য। দেখো এই রয়েছে কৃষ্ণকালী মন্দির। হ্যাঁ
এখানে রয়েছে কৃষ্ণ কালী, দেখো কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ, দেখো মাকে কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে মাকে দেখতে।
এখানে প্রতি ফুটের মধ্যে তোমরা সবসময় আসলে দেখতে পারবে। সত্যি অসাধারণ সুন্দর লাগছে কৃষ্ণ রূপে কালী এটা, ঠিক আছে।
কৃষ্ণকালী রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে মাকে। দেখো দেখলে বুঝতে পারবে, খুব সুন্দর রয়েছে। দেখো চলে এসেছি হচ্ছে চেতলার আরেকটা বিখ্যাত পুজো নতুন সংঘ, আর নেতাজি সংঘ রয়েছি, চেতলার নেতাজি সংঘে রয়েছি। এই রয়েছে মণ্ডপটা, মণ্ডপটা বেশ সুন্দর করেছে। এই রয়েছে মণ্ডপটা। আর নারীদেরকে সম্মান জানানো হয়েছে, মায়ের বিভিন্ন রূপ রয়েছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো দারুণ রয়েছে, দেখো দারুণ কাজ রয়েছে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে। এই হচ্ছে মা কালী, দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, কুমোরটুলির মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো দারুণ লাগছে মা কালী, খুব সুন্দর লাগছে দেখতে মাকে, দারুণ কাজ করা হয়েছে মায়ের উপর। এই জায়গাটার মধ্যে রয়েছে কিন্তু চেতলা সব থেকে বিখ্যাত পুজো হাজার হাত কালী মা। এই রয়েছে হাজার হাত কালী মা, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে। এখানে মহাদেব রয়েছে, সিংহবাহিনী আর হাজার হাত কালী, দারুণ লাগছে দেখতে মাকে। তো পুজো যার নাম হচ্ছে রাজবল্লভী মাতার পুজো।
মঞ্চের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
চলো মণ্ডপটা এরকম করেছে নর্মাল, বেশ ভালো করেছে দেখতে, মোটামুটি বেশ ভালোই করে দেখলে বুঝতে পারছো।
আলিপুর চেতলা ইউনিয়নের পক্ষ থেকে সকল দর্শনার্থীকে আগাম শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা।
দেখো আর ত্রিশূল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। সামনে রয়েছে মাতৃ প্রতিমা, চলো তোমাদেরকে মাতৃ প্রতিমা গিয়ে দেখাই, দারুণ করেছে কিন্তু মাতৃ প্রতিমা।
আমরা আলিপুর চেতলা আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে।
আর ওকে বন্ধুরা, এই হচ্ছে মাতৃ প্রতিমা, এই হচ্ছে রাজ বল্লভী মাতার পূজা।
যারা কম্বলের কুপন নিয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
রাজবল্লভী মাতা দেখা, এক চরণ মহাদেবের মাথার উপরে আর এক চরণ মহাকালের মা বুকে বা মাথার উপরে রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি।
দেখো দারুণ দেখতে লাগছে।
আপনাদের কাছে অনুরোধ, যারা কম্বলের কুপন নিয়েছেন আপনারা তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
আর পুরো ওড়না করা আছে, দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ কাজ হয়েছে।
আর।
রাজবল্লভী মাতা দেখার পর এখন ষোলো ফুটের রক্ত চামুন্ডা মা দেখতে যাচ্ছি। এই হচ্ছে লাইটিংটা, দেখো বেশ সুন্দর করেছে, আর মণ্ডপটা বেশ ভালো করে। চলো দেখো একবার। এই হচ্ছে মণ্ডপটা, মণ্ডপটা বেশ ভালো করেছে, এখানে ফাংশন হচ্ছে। আর এই দিকটা হচ্ছে মণ্ডপটা, মণ্ডপটা বেশ ভালো করেছে, একটা পুরোনো মন্দিরের আদলে করেছে, তার উপরে আর্ট ফর্ম রয়েছে, দারুণ লাগে দেখতে। বন্ধুরা, তো এই হচ্ছে রক্ত চামুন্ডা বা রক্তদন্তিকা দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে, লাইটিং এর যে ফিলটা দিচ্ছে না, অসাধারণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো ওখানে মাতৃ প্রতিমা মানে রক্ত চামুন্ডা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে শ্রী শ্রী জহরা জহুরা মা কালী মাতার পুজো। এই রয়েছে মণ্ডপটা, বেশ সুন্দর করেছে মণ্ডপটা, সাজানোটাও বেশ সুন্দর রয়েছে, কিন্তু মণ্ডপে সাজানোর কাজটাও বেশ সুন্দর। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ। এখনো অবধি সাজগোজ চলছে, কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ কাজ চলছে মায়ের, দেখতে পাচ্ছ দেখো জহুরা মা, দেখো দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে জহুরা মা, কি সুন্দর দেখতে লাগছে মাকে, দেখো দেখলে বুঝতে পারছো মায়ের সাজের কাজ চলছে, দেখো দেখলে বুঝতে পারছো একটা শক্তিপীঠের মতো করে করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো ওকে বন্ধুরা তো চলে এসেছে হচ্ছে কিন্তু চেতলার একটা বিখ্যাত পুজো গুহকালী দেখাতে। দেখো মা কিন্তু নাগের মানে সাপের ওপর বসে রয়েছে, ওটা হচ্ছে কিন্তু কুণ্ডলিনী শক্তির প্রতীক সেটা, আর মা স্বয়ং কুণ্ডলিনী। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মা, দেখো ভীষণ সুন্দর রয়েছে, পুরো জিনিসটা কিন্তু সাপ দিয়ে করা হয়েছে, আর খুব সুন্দর লাগছে দ্বিভুজা মা, দারুণ লাগছে দেখতে মাকে। বন্ধুরা তো চলে এসেছে হচ্ছে চেতলার ভূত ক্লাব, এবছর তাদের থিম হচ্ছে হন্টেড হাউস করেছে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো ঝিকুলিকা পুরো লাইটিং করা হয়েছে, দারুণ লাগছে দেখতে লাইটিংটা। চলো একবার দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ দেখো হন্টেড করেছে, দেখো উপরে একটা রাক্ষস আর ভূতের একটা ইয়ে করেছে, জ্বলছে, দারুণ লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, তো ভেতরটা এইরকম রয়েছে, দেখলে বুঝতে পারছো। তবে কিছু ভূতের মতো ইয়ে করে করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। এই জায়গাটা এরকম রয়েছে, লাইটিং দেওয়া রয়েছে, ভূতের মতো করে ভূত দেওয়া রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে দেখতে, আহ, ভীষণ ভালো লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। আর এই হচ্ছে দেখো পুরো চোখটা পুরো ধাঁধিয়ে যাচ্ছে। এই হচ্ছে মা কালী, দেখো দারুণ লাগছে দেখতে। ওখানে একটা তান্ত্রিকের মতো একটা ইয়ে করা রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো দেখলে বুঝতে পারছো দারুণ কাজ করা হয়েছে মা, দারুণ লাগছে। দক্ষিণের কালী খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, চেতলা হচ্ছে আরেকটা বিখ্যাত যে কালী পুজো, তার নাম হচ্ছে পঞ্চমুণ্ডা কালী পুজো। চলো দারুণ করেছে কিন্তু, দেখলে বুঝতে পারবে।
ওকে বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে চেতলা পঞ্চমুণ্ডা কালীর মণ্ডপের সামনে। দেখো মণ্ডপটা কি সুন্দর দেখতে, তাই না?
ওকে বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চমুণ্ডা কালী মা, দেখো দারুণ লাগছে দেখতে মাকে, দেখলে বুঝতে পারবে কি সুন্দর লাগছে দেখতে। দেখো দারুণ লাগছে, খুব সুন্দর কাজ করা আছে। পেছনের দিকে মহাদেব রয়েছে, মানে মহাকাল আর তারপর মহাদেব রয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ হয়েছে, দেখো দারুণ লাগছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে গোপালনগর গোল্ডেন ক্লাবের তাদের এবছরের যেটা থাকে প্রত্যেক বছরই থাকে মুক্তকেশী মা। এই হচ্ছে মণ্ডপটা, আর এদিকে হচ্ছে মুক্তকেশী মা, দেখো দেখলে বুঝতে পারছো। এই হচ্ছে দেখো মুক্তকেশী মা, এই হচ্ছে মুক্তকেশী মা, দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখলে বুঝতে পারছো। দেখো দারুণ লাগছে, পেছনে হচ্ছে ডাকিনী ও চকিনী হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে মাকে, দেখো দারুণ লাগছে, কি সুন্দর সাজিয়েছে, দেখো দারুণ লাগছে মাকে দেখতে, সোনা গয়নায় পুরো ভর্তি করিয়েছে মাকে, দারুণ লাগছে দেখতে মাকে।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে চেতলার আর একটা ঐতিহ্যবাহী পুজো, যার নাম হচ্ছে ছিন্নমস্তিকা পুজো। এইটা মণ্ডপ করেছে হচ্ছে কিন্তু রাজস্থানের হাওয়াই মহল। দেখতে পাচ্ছ লাইটিংটা কিন্তু অসাধারণ দিয়েছে, বিভিন্ন রঙের কালারের উপরে কিন্তু বিভিন্ন রঙের কারুকার্য হচ্ছে। লাইটের বাহারটা অসাধারণ লাগছে। সামনে কিন্তু একটা তুলসী মঞ্চ করা।
ওকে ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা, তো এখন যাচ্ছি হচ্ছে জলেশ্বরী মাতা, শ্রী শ্রী জলেশ্বরী কালী মাতা দেখতে। এটা হচ্ছে চেতলার একটা বিখ্যাত আগুনের মতো করে করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে দেখতে। দেখো এই হচ্ছে মহাদেব আর এই হচ্ছে মা কালী। দেখো দারুণ লাগছে দেখতে মাকে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে তারা মা, দেখতে পাচ্ছ চেতলার তারা মা। দেখো এই হচ্ছে বামদেব আর মা তারা, দেখো দারুণ লাগছে দেখতে, বেশ বড় হয়েছে এবারে হাইটটা, দারুণ লাগছে দেখতে বড় মাকে, দারুণ কাজ হয়েছে। ওকে বন্ধুরা, তো চেতলার হচ্ছে কৃষ্ণ কালী, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমার কেন জানি মনে হচ্ছে এই মাতৃ প্রতিমা চন্দননগর থেকে এসছে, আর সাজ কৃষ্ণনগরের, চন্দননগরের মাতৃ প্রতিমার মতো চোখ মুখ হয়েছে। যাই হোক, আর খুব সুন্দর দেখতে লাগছে কৃষ্ণ কালী, দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ হয়েছে আর বেশ সুন্দর লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে চেতলা চন্দ্রঘন্টা কালীতে। দেখো আজকে তো প্রচুর ভিড় লাগছে, কাল কালী পুজো, তোমরা এই ভিডিওগুলো কালকেই পাবে, বাট আজকে যা ভিড় হয়েছে না দারুণ লাগছে। এখানে একটা ছোট্ট প্যান্ডেল করেছে, দেখো কুটায় ঘরের মতো, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। লাইটিংটা খুব করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই যে এদিক দিয়ে ঢুকতে হবে, এই দিক দিয়ে ঢুকতে পারছো, দেখো আরতি চলছে আপাতত। দেখো এটা হচ্ছে চন্দ্রঘন্টা কালী রয়েছে, দেখো ভীষণ সুন্দর রয়েছে, দেখো কি দেখতে লাল রঙের রয়েছে, দেখো কি বীভৎস ভয়ানক রয়েছে মায়ের রূপ। দেখো অসুর সংহার করছে, দেখো দারুণ দেখতে লাগছে মা, দারুণ কাজ হচ্ছে, দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ লাগছে দেখতে।
বন্ধুরা এটা হচ্ছে নটরাজ কালী, এই হচ্ছে নটরাজ কালী, দেখতে পাচ্ছ নটরাজের স্টাইলে দাঁড়িয়ে রয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এখানে দুটো প্যান্ডেল রয়েছে, একটা হচ্ছে দুর্গা কালী আর একটা হচ্ছে ডাকাত কালী। প্রথমে ডাকাত কালী যাচ্ছি কারণ ওটা বেশি বিখ্যাত। চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ডাকাত কালী রয়েছে, দেখতে পাচ্ছ চেতলার ডাকাত কালী, প্রায় পঁচিশ ফুটের মতো প্রায় ডাকাত কালী রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো রয়েছে বেশ বড় হাইটে কিন্তু ডাকাত কালী রয়েছে। কথিত আছে মা এখানে নাকি খুব চঞ্চল ছিল বলে মাকে বেঁধে রাখা হয়েছে, তারপর থেকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। ডাকাতেরা নাকি এখানে আগে নাকি পুজো করতো, আর একবার নাকি এখানে মা শারদাকেও দেখতে পেয়েছিল, তখন তাকে রেখে দিয়েছিল ডাকাতেরা লুট করবার জন্য। কিন্তু মা শারদার শক্তিতে নাকি দেখতে পেয়েছিল মা কালীটাকে, এই মা কালী। তারপরেই তারা এই কালীকে পুজো করতে শুরু করে। তারপরে মা কালী এখানে খুব চঞ্চল ছিল, মানে যাওয়ার চেষ্টা করছিল, তখন শিকল দিয়ে বেঁধে রাখা হতো মাকে। সেই হিসেবে ডাকাতেরা পুজো করতো বলে এই কালীর নাম হচ্ছে ডাকাত কালী। আর এই হচ্ছে চেতলার সব থেকে পুরনো ডাকাত কালী। ওকে বন্ধুরা, তো এখানে ডাকাত কালী দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে দুর্গা কালী দেখাতে। দেখো এখানে হচ্ছে আধা দুর্গা আর আধা কালী রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর রয়েছে দেখতে, দেখো দারুণ কাজ করা হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু চেতলা এরিয়ার মধ্যে সেরা কিছু কালী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। তো কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো চেতলা এরিয়ার মধ্যে কালী পুজো পরিক্রমা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকা সুস্থ তোমরা, টাটা। সকলকে জানাই দীপাবলি আর কালী পুজো অনেক অনেক শুভেচ্ছা, পুজো খুব ভালো করে কাটে। ততক্ষণের জন্য টাটা।